আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Mariya Nur Italy ব্লগে আপনাদের সবার স্বাগতম। আজকে আমি একটি দৈত্য আকৃতিক সামুদ্রিক মাছ রান্না করছি। এই মাছটির নাম হলো সালমন ফিশ। এখন মাছ বাবাজি আমার দিকে যেভাবে তাকিয়ে রয়েছে, তাই মনে করলাম যে তোমাকে আমি টক দিয়ে রান্না করব। সেজন্য আমি টমেটো দিয়ে সালমন ফিশ রান্না করছি। কড়াইতে এক এক করে তেজপাতা, শুকনা মরিচ ও কিছুটা জিরে দিলাম। এবার পেঁয়াজ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। উপকরণগুলো ভালো করে মিশাতে থাকি, মিশাতে থাকি। এবার পেঁয়াজের ভিতর বেশি করে রসুন দিয়ে, কাঁচামরিচ দিয়ে, আদা কুচি দিয়ে ভালো করে মিশাতে থাকি, মিশাতে থাকি, মিশাতে থাকি। মিশানো বন্ধ হবে না তরকার শেষ না হওয়া পর্যন্ত। এই পর্যায়ে এক চামচ লবণ দেব, একটু হলুদ গুঁড়া দেব, একটু জিরা গুঁড়া, একটু ধনে গুঁড়া, একটু শুকনা মরিচ গুঁড়া দেব। আবার আমি মিশাতে থাকব, মিশাতে মিশাতে থাকি, মিশাতে থাকি, মিশানো বন্ধ হবে না। এই পর্যায়ে কিছুটা পানি দেওয়া লাগবে, সেজন্য আমি কিছুটা পানি অ্যাড করছি। সেজন্য এখন আমি সবজিগুলো অ্যাড করব। সবজির সাথে সব মশলাগুলো ভালো করে মিশিয়ে নেব আবার। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ফেসবুক পেজকে ফলো করবেন, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আপনারা আমার পাশে থাকলে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবজিগুলা সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে রাখলাম। এবার ঢাকনা খুলে দিয়ে মাছগুলো সবজির উপরে আলতো করে বসিয়ে দিলাম। মাছগুলো বসানো শেষ। আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ। মাছগুলো আলতো করে উল্টে দেব। এর ফলে হবে কি, মাছের ভিতর সব মশলাপাতি ভালো করে ঢুকে যাবে। মাছগুলো খেতেও অনেক মজা লাগবে। আমি বাসায় সারাদিন কী কী করি সেগুলো আপনাদের মাঝে ভিডিওর মাধ্যমে তুলে ধরি। আর তরকারি প্রায় শেষের পর্যায়ে চলে এসেছে, এখনই নামিয়ে নেব। আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।